একটা লোককে দেখেছি আম্বানি তার দরজায় গিয়ে কড়া এনে নেমন্তন্ন করে এসেছিলেন, তিনি যাননি। Rahul গান্ধী প্রথম দিন থেকে বলে আসছেন এই দেশের ক্রোনি ক্যাপিটালিস্টের বিরুদ্ধে তিনি লড়বেন। এই শতাব্দীর শ্রেষ্ঠ বিয়েটা হয়ে গেল, মানে বিয়েটা হয়ে গেল মানে কি বলবো আর, যাকে বলে আইবুড়ো ভাত খাওয়া হলো, বিয়ে হলো, বৌভাতও হয়ে গেছে সম্ভবত, বাকি আছে বোধহয় শুধু স্বাদ ভক্ষণ, সেটা হবে পরে, পরে হবে। তবে যা হলো, ধুন্ধুমার কাণ্ড যা হলো, রাজা এলেন, রাজপুত্ররা এলো, রাজকন্যারা এলো, যুবরানীরা এলো, একবারে ভরাট, দেশের লোক হৈ হৈ করে চেটে পুটে খেলো। কোথায় নয় মশাই, টেলিভিশনে দেখুন, খবরের কাগজে দেখুন, সোশ্যাল মিডিয়াতে দেখুন, যেখানে তাকাবেন বিয়ে হচ্ছে। বিয়ে মানে বিয়ে। আরে এশিয়ার ধনিক শ্রেষ্ঠ মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির ছেলের বিয়ে বলে কথা, সে কি মামুলি? সেই বিয়ের কত খরচা হলো আমরা তো জানি, পাঁচ থেকে ছ হাজার কোটি টাকা। একটা কোটি মানে একের পরে কটা শূন্য লাগে, আমরা বাঙালিদের ভাবতে গেলে না বুকের ধরফর করতে থাকে হৃৎপিণ্ড। আর সেখানে বুঝে দেখুন কতগুলো শূন্য লাগিয়ে একটা বিয়ে হয়ে গেল, পাঁচ থেকে ছ হাজার কোটি টাকা। ভাববেন না তার পেছনে খুব লোকসান আছে। কেন লোকসান নেই আমরা জানি সবাই, আমি আর একটু শুধু মনে করিয়ে দেবো। যেটা বলছিলাম বিয়ের কথা, সে বিয়েতে কে কে এসেছে আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, দেখেওছি কি বিয়ে হলো। ছ হাজার কোটির খরচা প্রায় হয়েছে, পাঁচ থেকে ছ হাজার। তার লোকসান হলো কি না? লোকসান হবে কেন? আরে মশাই লোকসান হবে কেন? গুজরাটের লোক ব্যবসা করতে জানবে না? এটা হতে পারে? গুজরাটের বানিয়া বলে কথা। আদানিকে দেখেছেন, আম্বানিকে দেখুন, একই জিনিস। বাঙালিরা কোথায় করবে? বাঙালিদের সে কলজে নেই, সে হবে না। কত সহজে সমস্ত জিনিসটা মিটে গেল। কিরকম? জিও, আমরা সবাই জানি জিওর দাম বেড়েছে, বেড়েছে বেড়েছে, কি হয়েছে? কত বেড়ে? কারোর পঞ্চাশ, কারোর পঁচিশ, কারো বিভিন্ন স্কিম অনুযায়ী কারো দুশো টাকা বেড়েছে। এবারে কি হলো দেখুন, এই যে এই তো দেখছি জিওর সারা ভারতবর্ষে ইউজার হচ্ছে forty six point seven two crores, মানে ছেচল্লিশ কোটি চেয়ে বেশি খানিকটা। এবার এই ছেচল্লিশ দশমিক সাত দুই কোটির কে আপনি অ্যাভারেজে, আমরা যে দেখলাম দুশো টাকা করে বেড়েছে অ্যাভারেজে, মানে কোনোটা পাঁচশো, কোনোটা দুশো, কোনোটা চারশো, এরকমভাবে বেড়েছে, কোনোটা পঁচিশ, গুণ করুন forty six point seven two into two hundred কত দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে ন হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। মানে সমস্ত কিছু বাদশা দিয়ে প্রায় সাড়ে তিন হাজার কোটি লাভ, একেবারে মুনাফা ঘরে ঢুকে গেল। এ তো এখন শুরু, এরপরে এরপরে হয়তো সাত ভক্ষণ হবে, তখন আবার কিছু হবে। যাই হোক, যদি হয় আমরা দেখতে পাবো, আমরাও খুশি। আমরা কি সত্যি খুশি?
এটা কি এক ধরনের অসভ্যতা নয়? কেন অসভ্যতা বলবো? কারণ দুনিয়ার লোক তো সবাই এসেছেন, প্রধানমন্ত্রী এসে আশীর্বাদ করেছেন। আরে প্রাক্তন প্রধানমন্ত্রী ব্রিটেনের বরিস জনসন এসে নাচ করলেন। আমি তো এই কথার কথা বলছি। রামদেব, বাবা রামদেব এলেন, সমস্ত নেতা মন্ত্রী সব এসেছেন, অখিলেশ এসেছেন, লালু এসেছেন, অনেকে এসেছে। আমি কত কথা বলবো, কত নাম বলবো, আর বাকি তো জানেনই আমরা, মাধুরী থেকে, প্রিয়াঙ্কা থেকে, অমিতাভ বচ্চন, জয়া বচ্চন, এ বলেই যেতে হবে, বলেই যেতে হবে, এ কোনো শেষ নেই। রেমো, ওই যে কাম ডাউন গানের পঁচিশ কোটি টাকা দিয়ে নিয়ে এসেছেন, কিছুই না। বেচারা বাঙালির মতো বুদ্ধি এই রেমোর, অতটুকু টাকায় কেন এলো? আরে জানেন, শাহরুখ খান, রণবীর সিং এদের সমস্তকে দু কোটি টাকা দিয়ে এক একটা ঘড়ি দিয়েছেন এই অনন্ত আম্বানি, এই আসার জন্যে। হ্যাঁ, শুধু আসার জন্যে সবাইকে। অবশ্য নিজে যেটা পড়েছেন সেটার দাম নাকি শুনছি এই পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা একটা ঘড়ি। হ্যাঁ, ভাবতে পারেন। আমরা যে ঘড়ি পরি, এই দেখুন টাইটানের দু হাজার তিন হাজার, ওরে বাবা, সবার সামনে ঘড়িটা দেখতে হয় যে কত, এই কিনলাম সবে, এই বলতে হয়। উনি পড়েন ষাট কোটি টাকার ঘড়ি, পড়তে পারেন, টাকা আছে পড়েন, তার জন্য অত ঈর্ষার কি আছে? হ্যাঁ, অনেকেই কথা বলছেন, অনেকে সোশ্যাল মিডিয়ায় এটা বলছেন যে অনেকে নাকি ঈর্ষা করছেন এই দেখে। আরে মশাই, ঈর্ষা তখনই করা যায় যখন সমান সমান হয়। পাশের বাড়ির ছেলেটা ফেল করলো, আমার ছেলেটা পাশ করলো, তার হিংসে হবে, হবে। তার বউটা পালিয়ে গেল, আমার বউটা পালিয়ে যায়নি, তার হিংসে হবে। আবার উল্টো হলে আমার হিংসে হবে। এসব হিংসে হয়। এখানে হিংসে হবে, আম্বানিকে হিংসে করার আমি কে, আপনি কে? শুনুন, একটা জিনিস আছে, এ আমরা বাঙালিরাও ভুলে যাচ্ছি, তাকে বলা হয় অসভ্যতা, তাকে বলা হয় অশালীনতা। যে দেশের লোকের দুবেলা পেট ভরে খেতে পাচ্ছি কিনা আমরা জানি না, যে দেশের লোকের জনসংখ্যা চল্লিশ শতাংশের সম্পদ এক শতাংশ মানুষের হাতে আছে, সেই দেশের লোকের মাথার চালের ফুটো হয়ে যায়, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না এলে সেটা সারানো যায় না। সেই দেশের লোকের মা বোনেরা মাসের শেষে বসে থাকেন কখন এক হাজার টাকা ঢুকবে, কখন মধ্যপ্রদেশে লাডলি বায়নার টাকাটা ঢুকবে, কখন ওই দশ হাজার টাকা ঢুকলে একটা মোবাইল ফোন কিনবে ছেলেটা, তাই নিয়ে পড়াশোনা করবে। সেই দেশে যদি এইরকম ঐশ্বর্য বৈভব আর এইরকম তুমুল ঐশ্বর্যের প্রদর্শন হয় সবার সামনে, এবং সেটাই সমস্ত দরিদ্র জনসাধারণ, নিরন্ন জনসাধারণ, প্রান্তিক মানুষকে দেখতে হয় এবং উপভোগ করতে হয়, তখন সেটা রোমান সাম্রাজ্যের কথা মনে পড়ায়, তখন সেটাকে অসভ্যতা মনে হয়, তখন সেটাকে অশালীন মনে হয়। এই অশালীনতার বিরুদ্ধে একটা লোককে দেখতে পেরেছেন? হ্যাঁ, একটা লোককে দেখেছি, একটা লোককে দেখেছি। আম্বানি তার দরজায় গিয়ে কড়া এনে নেমন্তন্ন করে এসেছিলেন।
তিনি যাননি। Rahul গান্ধী প্রথম দিন থেকে বলে আসছেন এই দেশের ক্রনি ক্যাপিটালিস্টের বিরুদ্ধে তিনি লড়বেন। আমরা অনেকেই ভাবছিলাম রাজনীতিকরা তো এরকম কথা বলেন, রাজনীতিতে এরকম কথা হয়, কিন্তু কিছুদিন পরেই আতাতটা বোঝা যায়। হয় কি দুধে আমে মিশে যায়, না মিশলো না, কেউ আমরা ভাবতে পারিনি তিনি যাননি। ভবিষ্যতে তিনি কি একটা দিশা দেখাতে পারবেন? এখনো পর্যন্ত মনে হচ্ছে পারবেন। কিন্তু আজকে যে পথে হাঁটলেন Rahul গান্ধী তা একটা দৃষ্টান্ত হয়ে রইল, এটুকু আমি বলতে পারি। নমস্কার, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই।